আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সবসময় আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশন জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এর সঙ্গে অ্যাডিশনাল কোনো ইনফরমেশান আমি অ্যারেঞ্জ করলে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আমার থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে আপনারা অলরেডি বুঝে গিয়েছেন আজকে টপিকটা কী হতে যাচ্ছে। বাট আজকে টপিকটা অনেক গুরুত্বপূর্ণ হবে। আমরা minoxidil ব্যবহার করি, বাট minoxidil ব্যবহার করার পরে কিছু ভুল করি, যেটার ফলে হচ্ছে আমরা আমাদের ডিজায়ার্ড রেজাল্টটা পাই না। তো আজকে হচ্ছে আপনাদেরকে আমি পাঁচটা রিজন বলবো যে কারণে হচ্ছে মিনোক্সিডিলের আমরা রেজাল্টটা পাই না, উল্টা হচ্ছে আমাদের অনেক সাইড ইফেক্ট হয়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শেষ পর্যন্ত দেখলে হচ্ছে আপনারা জানতে পারবেন মিনোক্সিডিলের যে পাঁচটা মিস্টেক আছে সেটা কি, আর এগুলো যদি আমরা মেনে চলি অবশ্যই আমাদের মিনোক্সিডিলটার ইফিকেসি ভালো পাবো এবং হেয়ার যে গ্রোথটা দরকার আমাদের সেটা অবশ্যই ভালো পাবো। এর ভিতরে এক নম্বর যেটা, সেটা হচ্ছে minoxidil দেওয়ার সঙ্গে সঙ্গে রোদ্দুরে বের হওয়া। আমরা যেটা করি, minoxidil দেওয়ার পরেই আমরা অফিসের জন্য বের হয়ে যাই। তো এক্ষেত্রে দেখা যায় আমাদের রোদ্দুরটা মিনোক্সিডিলে অথবা মাথায় লাগে। তো মিনোক্সিডিলটা রোদ্দুরের সংস্পর্শে গেলে মিনোক্সিডিলের ইফিকেসি অ্যান্ড ইফেক্টিভনেস কমে যায়, যার ফলে হচ্ছে আমরা আমাদের মিনোক্সিডিলের যে ডিজায়ার্ড রেজাল্ট এটা আমরা আর পাই না। তো অবশ্যই minoxidil দেওয়ার অ্যাটলিস্ট তিরিশ মিনিট ওয়েট করবেন minoxidil দেওয়ার পরে, তারপরে আপনি বাইরে বের হতে পারেন। মিস্টেক নম্বর টু, minoxidil দেওয়ার পর মাথায় তেল লাগানো। অনেকেই আমরা minoxidil দেওয়ার পর যখন হেয়ারগুলো একটু রুক্ষ সূক্ষ্ম হয়ে থাকে তখন আমরা মনে করি এটা তেল দিলে ঠিক হয়ে যাবে, এটা আমরা করব না। আবার অনেকে করি minoxidil দেওয়ার আগেও মাথায় তেল লাগানো থাকে। তো minoxidil দেওয়ার পর মিনিমাম আপনি চার ঘন্টা অপেক্ষা করবেন, কারণ minoxidil দেওয়ার পরপরই যদি আপনি মাথায় তেল দেন সেক্ষেত্রে হচ্ছে তেলের যে লেয়ারটা চুলে পড়বে এই লেয়ারের জন্য হচ্ছে মিনোক্সিডিলটা আপনার স্ক্যাল্পের গোড়ায় যেতে পারবে না। আর আরেকটা কারণ যেটা হচ্ছে আপনার minoxidil দেওয়ার আগে আমরা তেল দিই তারপরে minoxidil দিই, এটাও হচ্ছে আপনি করতে পারবেন না, কারণ তেলের যে একটা লেয়ার আমাদের স্ক্যাল্পে পড়ে এটা অনেক ভারী লেয়ার হয়ে থাকে। তো এরপরে যদি আপনি স্ক্যাল্পে minoxidil স্প্রে করেন তাহলে হচ্ছে স্ক্যাল্পের গোড়ায় আপনার মিনোক্সিডিলটা যাবে না, সেক্ষেত্রে আপনি রেজাল্টটা ভালো পাবেন না। এখন আপনি যদি তেল ব্যবহার করতেই চান সেক্ষেত্রে হচ্ছে minoxidil দেওয়ার অ্যাটলিস্ট চার ঘন্টা পর আপনি অয়েল দিতে পারবেন, কারণ চার ঘন্টা মিনোক্সিডিলটা আমাদের অ্যাবজর্ব হওয়ার জন্য যথেষ্ট।
এখন আপনি সকালে minoxidil দিছেন, চার ঘন্টা পর তেল লাগিয়েছেন, এরপর আপনি চাচ্ছেন যে অয়েল দিতে, আপনি চার ঘন্টা পর অয়েল দিয়েছেন, এখন রাত্রে আপনি আবারও minoxidil স্প্রে করবেন। সেক্ষেত্রে আপনি কি করবেন, এটা অনেকেরই কোশ্চেন হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি মাথাটা ওয়াশ করে তেলটা রিমুভ করে তারপর হচ্ছে আপনি minoxidil দেবেন। এটা না করে আপনি যদি অয়েলি অবস্থায় minoxidil দেন সেক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট পাবেন না। মিস্টেক নম্বর থ্রি, চুল ভেজা অবস্থায় minoxidil দেওয়া। আমরা অনেকেই গোসল করার পরপরই হচ্ছে minoxidil দেওয়ার চেষ্টা করি, তাড়া থাকে অনেক আমাদের, তখন হচ্ছে আমরা ওই চুল ভেজা অবস্থায় হচ্ছে আমরা minoxidil স্প্রেটা করি, যার ফলে আপনার মিনোক্সিডিলটা ভেজা অবস্থায় থাকার কারণে স্ক্যাল্পের গোড়ায় পৌঁছায় না। এই কারণে হচ্ছে আমাদের অ্যাবজর্পশনটাও ঠিকমতো হয় না, আর হচ্ছে আপনার খুশকি দেখা দেয়। খুশকি দেখা দেওয়ার ফলে আপনার দুইটা প্রবলেম হচ্ছে, এক মিনোক্সিডিলটাতে কাজও করতেছে না, দুই নম্বর হচ্ছে আপনার হেয়ারের গোড়ায় খুশকি দেখা দিচ্ছে, যার ফলে উল্টা হচ্ছে আপনার চুল পড়ে যাওয়ার আরও নতুন একটা মিডিয়া ক্রিয়েট হচ্ছে। তো অবশ্যই minoxidil দেওয়ার আগে আমরা ভালো মতো দেখব যে আমাদের চুলের গোড়া ভালো মতো শুকিয়েছে কিনা, তারপর হচ্ছে আমরা মিনোক্সিডিলটা স্প্রে করব। মিস্টেক নম্বর চার, minoxidil দেওয়ার পরে ম্যাসেজ করা। আমরা অনেকেই মনে করি minoxidil দেওয়ার পর যদি ঠিকমতো ম্যাসেজ করি, চুলগুলা দশ পনেরো মিনিট ধরে ম্যাসেজ করি, সেক্ষেত্রে হচ্ছে অ্যাবজর্পশনটা ভালো মতো হবে। এটাই হচ্ছে আমাদের একটা মিস্টেক। আমরা নর্মালি minoxidil দেওয়ার পর আপনি যেটা করবেন, ড্রপে যদি দেন অথবা স্প্রে করেন, সেক্ষেত্রে হাত দিয়ে আস্তে আস্তে করে চুলের গোড়ায় দিয়ে দেবেন। তো এটা দিলে minoxidil নিজে নিজেই অ্যাবজর্পশন হয়ে আপনার স্ক্যাল্পের গোড়ায় চলে যাবে, হেয়ার ফলিকলের গোড়ায় চলে যাবে। এটা করলে আপনি ভালো রেজাল্ট পাবেন। এটার বাইরে আপনি যদি আবার দশ পনেরো মিনিট ধরে ভালো মতো ম্যাসেজ করে চুলের গোড়া দিতে যান, সেক্ষেত্রে এই মিনোক্সিডিলটা আপনার হেয়ারের বেশি লেগে যাবে, মানে আউটসাইড যে হেয়ারটা থাকে ওটাতে বেশি লেগে যাবে, অ্যাবজর্পশনটা কম হবে, চুলের গোড়ায় মিনোক্সিডিলটা কম পৌঁছাবে, যার কারণে হচ্ছে আপনি মিনোক্সিডিলের অ্যাকচুয়াল যে রেজাল্ট সেটা পাবেন না। মিস্টেক নম্বর ফাইভ, minoxidil দেওয়ার পর সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাওয়া। আমরা অফিস থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করে অথবা ডিনার করে তাড়াতাড়ি মিনোক্সিডিলটা দিয়ে ঘুমানোর চেষ্টা করি, অথবা ডিনার করার পরে আমরা অনেকে টিভি দেখি, টিভি দেখে ঘুমানোর ঠিক আগ মুহূর্তে minoxidil স্প্রে করি। এটা করা যাবে না, কারণ আপনি minoxidil স্প্রে করার সঙ্গে সঙ্গে আপনি থার্টি মিনিট অথবা ফোর্টি ফাইভ মিনিট সময় দেন, যেটা হচ্ছে আপনার স্ক্যাল্পের গোড়ায় যেন মিনোক্সিডিলটা চলে যেতে পারে। minoxidilটা যেন তখনই যদি আপনি minoxidil লাগিয়ে সঙ্গে সঙ্গে যদি আপনি ঘুমাতে যান, সেক্ষেত্রে আপনার বালিশে লেগে যাবে, আপনি খাটে লেগে যাওয়ার চান্স থাকে মাথার গোড়ায়। তারপর হচ্ছে আপনার হাত যাবে ঘুমানোর সময়, তো হাত গেলেও হচ্ছে হাতেও লেগে যাবে। সেক্ষেত্রে হচ্ছে minoxidilের যে অ্যাকচুয়াল ডোজটা আপনি দিয়েছেন সেটা আপনার হেয়ার পাচ্ছে না। এক্ষেত্রে আপনার একটা সাইড ইফেক্ট দেখা দিতে পারে, সেটা হচ্ছে আপনি যে হাত দিচ্ছেন ওই হাত আপনার মুখে লাগতেছে, আপনার শরীরে লাগতেছে। এই minoxidilটা আপনার যেখানে যেখানে লাগতেছে ওখানে হচ্ছে অবাঞ্ছিত চুল দেখা যেতে পারে। কারণ minoxidilের যে একটা ইফেক্ট আমরা জানি, minoxidilটা আমরা ইউজই করি নতুন হেয়ার গেইনের জন্য। তো আপনি আপনার হেডের হেয়ার গেইনের জন্য দিচ্ছেন, বাট আলটিমেটলি আপনার বডিতে বিভিন্ন জায়গায় minoxidilটা লাগার কারণে ওখানে হচ্ছে আপনার হেয়ারটা গ্রো করতেছে। তো এটা আপনি minoxidil দেওয়ার at least forty five minutes wait করে তারপর ঘুমোতে যাবেন। এই ছিল minoxidil দেওয়ার পাঁচটা কমন মিস্টেক, যেটা আমরা সবাই করে থাকি। আজকে থেকে হচ্ছে আমরা এই ভুলটা আর করব না। অবশ্যই আমরা minoxidil দেওয়ার নিয়ম মেপে মেনে দিব, যার কারণে হচ্ছে আমরা minoxidil ভালো একটা রেজাল্ট পাবো। তো ভালো থাকবেন সবাই। আর হচ্ছে আমার ভিডিওগুলো যদি আপনাদের উপকার হয় তাহলে সাবস্ক্রিপশন করে রাখবেন। নতুন কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।